আসসালামু আলাইকুম দর্শক, ভারতীয় ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আসলাম আপনাদের কাছে। আপনারা যারা ভারতে যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে ইন্টারেস্টিং, তারা অবশ্যই সাথে থাকবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দু হাজার পঁচিশ সালে ভারতীয় ভিসা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আবেদন প্রক্রিয়ায় পরিবর্তন, সরাসরি সাক্ষাৎকার ও ডকুমেন্ট যাচাই। ভারতীয় ভিসা আবেদন জমা দেওয়ার পর দূতাবাস থেকে সরাসরি ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে এবং অরিজিনাল ডকুমেন্ট যাচাই করে তবেই ভিসা ইস্যু করা হচ্ছে। তাহলে আমরা জানলাম সরাসরি যেতে হবে এবং অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে, তবেই তারা যাচাই করে দেখবে। পাসপোর্ট ফেরত নেওয়ার সুবিধা। ভিসা প্রক্রিয়াধীন অবস্থায় যদি আবেদনকারীর পাসপোর্টের প্রয়োজন হয় তবে ভ্যাক ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে পাসপোর্ট ফেরত নেওয়ার সুবিধা থাকছে। তবে ভিসা টোকেনে প্রদর্শিত সম্ভাব্য ডেলিভারি তারিখের সাত দিন আগে পাসপোর্ট পুনরায় জমা দিতে হবে। স্লট বুকিং। অনলাইনে ভিসা প্রসেসিং ফি পরিশোধ করার সময় আবেদনকারীরা ভ্যাকে ভিসা আবেদন জমা দেওয়ার জন্য সুনির্দিষ্ট টাইম স্লট আগে থেকে বেছে নেওয়ার সুযোগ পাবেন। এতে দীর্ঘক্ষণ অপেক্ষার প্রয়োজন হবে না। ট্যুরিস্ট ভিসা শিথিলকরণ। বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা প্রাপ্তি সহজতর করার অংশ হিসাবে ট্যুরিস্ট ভিসার আবেদনকারীরা ভারতে যাওয়ার নিশ্চিত বিমান টিকিট সহ সরাসরি সাক্ষাৎ করতে পারবেন এবং ভারত ভ্রমণের তারিখের তিন মাস পূর্বে তাদের ভিসার আবেদনপত্র জমা দিতে পারবেন। নতুন ভিসা কেন্দ্র। ভারত বাংলাদেশে আরও ছয়টি নতুন ভিসা আবেদন কেন্দ্র খুলতে যাচ্ছে। এগুলো ঠাকুরগাঁও, বগুড়া, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া এবং সাতক্ষীরাতে চালু হবে। ভিসার প্রকারভেদ এবং প্রয়োজনীয় কাগজপত্র। Tourist visa, medical visa, business visa, student visa, transit visa, L T V visa. দীর্ঘমেয়াদী ভিসার জন্য নতুন নিয়ম চালু হয়েছে। সাধারণত প্রয়োজনীয় কাগজপত্র: কমপক্ষে ছয় মাস মেয়াদসহ মূল পাসপোর্ট এবং পূর্বের সকল পাসপোর্ট, সাম্প্রতিক তোলা তিন মাসের অধিক পুরনো নয় পাসপোর্ট সাইজের রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে, মানে নতুন করে ছবি তুলে এবং ব্যাকগ্রাউন্ড সাদা থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের কপি, জন্ম তারিখের প্রমাণ। তাহলে ভিসা সংক্রান্ত তথ্য, সকল তথ্য দেওয়ার আমরা চেষ্টা করলাম। আপনারা আরও নতুন নতুন ভারতীয় ভিসা সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।